লালু, আজ কটা পেশেন্ট দেখলাম?
স্যার সাড়ে চুয়ান্নটা।
সাড়ে চুয়ান্নটা মানে?
সাড়ে চুয়ান্নটা মানে স্যার চুয়ান্নটা ফুল আর একটা হাফ, মানে বাচ্চা, তাই সাড়ে চুয়ান্নটা।
আমার সাথে কোনো স্টাডি করার চেষ্টা করবি নি, কারণ আমার নাম হচ্ছে ডক্টর টি পে ধর। এই নেক্সট,
নেক্সট কি আছে?
তারপর কি হয়েছে? ডাক্তার, আমি অল্প কথাতেই রেগে যাই। অল্প কথাতে রেগে যাস মানে? ডাক্তার বুঝতে পারলাম না। আমি তো বললাম কারণ মানে তুমি অল্প কথাতে রেগে যাই। বাপ জীবনে এখন রোগ দেখিনি। এই নেক্সট, তোমার কি সমস্যা?
ডাক্তারবাবু আমার স্ত্রীর সমস্যা।
স্ত্রীর সমস্যা? তা আমার কাছে গান মারতে আইছে, মেকানিক কাছে নিয়ে যা।
ডাক্তার বাবু আমার বাড়ির লোকের সমস্যা তো।
বাড়ির লোকের কি সমস্যা?
ডাক্তারবাবু আমার বাড়ির লোক সবসময় নিজেকে লিফট ভাবে, লিফট লিফট।
তাহলে ওকে চেম্বার নিয়ে আসলি না কেন?
ডাক্তারবাবু আমার বাড়ির লোক এই ফ্লোরে দাঁড়াতেই চায় না।
আমার কেমন রোগ?